যে মানুষটার বাবাকে সপরিবারে হত্যা করা হয়েছে, এই দেশটা যার নেতৃত্বে স্বাধীন হয়েছে, সেই নেত্রীকে মৃত্যুর ভয় যারা দেখায়, তাদের মতো বাংলাদেশে আর দ্বিতীয় গর্দভ আছে? যে নেত্রী উনিশশো একাত্তর সালে নিজের সন্তানকে পেটে নিয়ে বাংলাদেশের রণাঙ্গন দেখেছে, এই দেশের যুদ্ধ, তার বাড়ির সামনে মানুষকে গুলি করে হত্যা করা দেখেছে পাকিস্তানি হানাদার বাহিনী। আর যে নেত্রী প্রত্যেকটা মুহূর্তে, যার সমস্ত পরিবার প্রত্যেকটা মুহূর্তে জানতো যে কাল সকালেই হয়তো আমাদের মরণ নিশ্চিত, আর যারা অপেক্ষা করত যে কখন জানি খবর আসে আমার বাবা আর বেঁচে নাই, সেই মানুষকে সন্দেহ করে কারা? কারা সন্দেহ করছে? এই সন্দেহের বীজ বপন কারা করছে, কারা সন্দেহ করছে? আর সেটার সঙ্গে যা সারা বাংলাদেশের বাঙালিকে বলতে চাই, তাদের কথা বিশ্বাস করে চলছে।